R G Kar কাণ্ডের অভয়াকে নিয়ে ফেসবুকে গুজব ছড়াননি, শুধুমাত্র কিছু প্রতিবাদী পোস্ট দিয়েছিলেন, সেই কারণে পুলিশের নোটিশ পেয়েছেন। কোনো উস্কানিমূলক ছবি বা ভিডিও পোস্ট না করা সত্ত্বেও লোকাল থানা থেকে ফোন এসেছে। শুধুমাত্র প্রতিবাদ মিছিল অর্গানাইজ করেছেন বলে অথবা সেই মিছিলে হেঁটেছেন বলে পুলিশ ডেকে পাঠিয়েছে। এগুলোর মধ্যে যদি একটাও আপনার সঙ্গে হয়ে থাকে অথবা আপনার চেনা জানা কারোর সঙ্গে ঘটে থাকে, তাহলে কি করবেন? কোন কোন আইনে পুলিশ আপনাকে ডাকতে পারে? আজ আলটিমেট মোটিভেশনের ভিডিওতে আমরা কথা বলবো সেই নিয়েই। তবে প্রথমে কিছু জরুরি কথা। R rg kar কাণ্ড নিয়ে এই মুহূর্তে সারা বাংলা উত্তাল। আপনার একটা ভুল তথ্যের পোস্ট যে কোনো মুহূর্তে দাবানল ছড়িয়ে দিতে পারে। তাই দায়িত্ববান নাগরিক হিসেবে গুজব ছড়ানো বন্ধ করুন। ফেসবুকে কোনো ছবি বা কোনো তথ্য পেলে আগে সেটাকে যাচাই করে তবেই পোস্ট করুন। হোয়াটসঅ্যাপে কোনো ফরওয়ার্ডেড ভিডিও বা অডিও এলে আগে সেটার সত্যতা নিয়ে গবেষণা করুন। যদি কোনো তথ্য একটুও সন্দেহজনক বলে মনে হয়, সেইটা প্লিজ নতুন করে কাউকে ফরওয়ার্ড করবেন না, নয়তো গুজব ছড়ানোর অপরাধে আপনাকে আইনের আওতায় আসতে হতে পারে। তবে পুলিশ যদি ফোন করে প্রতিবাদী পোস্ট করতে বারণ করে অথবা থানায় ডেকে পাঠায়, তাহলে কি করবেন? প্রথমেই যে নম্বর থেকে ফোন এসেছে সেই নম্বরটাকে যাচাই করুন। অনেক সুবিধাবাদী দুর্বৃত্তই পুলিশের গরিমা খর্ব করার জন্য তাদের নাম করে ফোন করে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। এমনকি সিবিআই এর নাম করেও লোককে ফোন করে ধমকানো চমকানো চলছে। তাই বলছি, ভয় পাবেন না। এমন ফোন আসলে কি করতে হবে সেটা বলছি এবারে। হঠাৎ করে কেউ ফোন করে থানায় ডাকলে যাবেন না। থানার নোটিশ ছাড়া কোনো মতেই থানায় পা দেবেন না। আগে থানা থেকে ফোরটি ওয়ান এ নোটিশ পাঠিয়ে ডেকে পাঠানো হতো, এখন B N S S thirty five by three section অনুযায়ী নোটিশ পাঠানো হয়। এই নোটিশ না পেলে ভুলেও থানায় যাবেন না। আর এই নোটিশ না পেলে ফেসবুকে প্রতিবাদী পোস্ট করতেও ভয় পাবেন না। কিন্তু আবারও বলছি, গুজব ছড়াবেন না। এবার যদি এই নোটিশ আপনার কাছে আসে, তাহলে অবশ্যই একজন আইনজীবীকে নিয়ে থানায় যাবেন, একা যাবেন না। আইনজীবীর উপস্থিতিতেই অফিসারদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলবেন। পুলিশ যদি চায় তাহলে আপনাকে তাদের কাছে নিজের মোবাইল, ল্যাপটপ অথবা ইলেকট্রনিক্স গ্যাজেট জমা দিতে হতে পারে। কিন্তু এক্ষেত্রেও একটা আইনি চিঠি লাগবে, যা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা B N S S two zero two থ্রির সেকশন নাইনটি ফোর অনুযায়ী আপনার হাতে আসতে হবে। একমাত্র এই চিঠি হাতে পেলেই ভারতের আইন অমান্যকারী জনতা হিসেবে আপনি পুলিশের হাতে নিজের মোবাইল, ল্যাপটপ অথবা ইলেকট্রনিক্স গ্যাজেট তুলে দেবেন। যদি আপনি মহিলা হন আর আপনাকে সূর্যাস্তের পর থানা থেকে ডেকে পাঠায়, তাহলে সূর্যোদয়ের আগে থানায় পা রাখবেন না। আর মহিলাদের জিজ্ঞাসাবাদ করার সময় অবশ্যই একজন লেডি কনস্টেবলকে উপস্থিত থাকতে হবে। লেডি কনস্টেবল ছাড়া যদি মহিলাদের প্রশ্ন করা হয়, তাহলে মহিলারা উত্তর দিতে বাধ্য নন। আগেই বলেছি, থানায় গেলে সঙ্গে আইনজীবী রাখবেন। আর এই আইনজীবীকে না দেখিয়ে পুলিশে দেওয়া কোনো নোটিশ, কোনো কাগজ, কোনো চিঠি অথবা কোনো ফর্মে সই করবেন না। সই করার আগে আইনজীবীকে দিয়ে সেই কাগজটা ভালো করে পড়াবেন। উনি যদি সই করতে বলেন তবেই সেই কাগজে সই করবেন। এবার প্রশ্ন, আইনজীবী কোথায় পাবেন বা সেই সমস্ত আইনজীবীদের ফিজ মেটানোর টাকা কোথা থেকে পাবেন? সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বহু আইনজীবী, আইনজীবীদের সংগঠন এবং এনজিও এগিয়ে আসছেন বিনামূল্যে লিগ্যাল হেল্প দিতে। একটু চোখ কান খোলা রেখে তাদের সঙ্গে যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, সত্যতা যাচাই না করে কোনো তথ্য ভিডিও, ছবি ছড়ালে সেটা কিন্তু অবশ্যই অপরাধ। পুলিশ সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শুধুমাত্র নিজের মত প্রকাশ করার জন্য অথবা প্রতিবাদ মিছিলে হাঁটার জন্য আপনাকে যদি থানা থেকে ডাকা হয়, তাহলে এই তথ্যগুলো অবশ্যই মাথায় রাখবেন। তাই প্রতিবাদ জারি থাকুক। Justice for R G Kar. অবিলম্বে দোষীদের সাজা চাই।